রাধে রাধে বন্ধুরা, তো আজকে আমলকী একাদশী, তো আজকে একাদশী প্রসাদ করছি। এখন বাজারে গেছিলাম, বাজার থেকে এসে প্রসাদ করছি। তো প্রতিদিনই ভাবি, প্রতি মানে দিন মানে প্রতি একাদশীতেই ভাবি যে একাদশী প্রসাদটা আপনাদের সাথে শেয়ার করব। এর আগে একটা ভিডিও আমি করেছি, তো করে আর মানে ভিডিও করে উঠতে পারি না, তো দেরি হয়ে যায়, পুজো দিয়ে বাজার করে এসে আর সময় হয়ে ওঠে না। তো আজকে ভাবলাম যাই করে আজকে শেয়ার করব। তো আজকে আমি করব, দেখুন রাঙা আলু নিয়ে এসেছি বাজার থেকে, রাঙা আলুটাকে ছাড়িয়ে নিচ্ছি ভালো করে। তো রাঙা আলুর আজকে পায়েস করব, আপনারা দেখতে থাকুন ভিডিওটা আমি কিভাবে করছি পায়েসটা। খুব একদম ইজি পদ্ধতিতে পায়েসটা করব। এই দেখুন ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি এভাবে করে। এবার এই গ্রেটারটা দিয়ে গ্রেট করে নেব। তো গ্রেটার তো অনেক রকম আছে, ছোট বড়, তো আমারটা খুব মানে মিহি, এই মিহিটা হলে বেশি ভালো হয়। মোটাটা দিয়ে করলে অসুবিধা নেই, কিন্তু এটা দিয়ে করলে আমার মনে হয় বেশি ভালো হয়। তো সমস্ত আলুগুলোকে আমি গ্রেট করে নেব এইভাবে করে। এই দেখুন এরকম হচ্ছে, খুব সুন্দর সরু সরু করে। তো এবার গ্রেট করে নিয়ে তারপর আসছি বন্ধুরা। দেখুন আমার গ্রেট করা হয়ে গেছে। এই যে এবার কি করবো, এই আলুগুলোকে আমি ধুয়ে নেব। আলুর মধ্যে না ভীষণ স্টার্চ থাকে, তো সেটাকে আমি ভালো করে ধুয়ে নেব। স্টার্চটাকে ধুয়ে তারপরে জলটাকে ফেলে ফেলে দু তিনবার ধুয়ে নেব ছাঁকনির মধ্যে করে। এটা শুদ্ধ না পায়েসটা করলে খেতে ভালো হয় না। আমি এর আগে একবার করেছিলাম, কিন্তু আমার ভালো লাগেনি। আমার মনে হয় এটা ধুয়ে করলে মনে বেশি ভালো হয়, তো সেই জন্য আমি ধুয়ে নিচ্ছি। ধুয়ে এবার জলটাকে পুরো নিগড়ে নেব ছাঁকনির মধ্যে দিয়েই। এটা শুদ্ধ করলে কেমন একটা গন্ধ হয় পায়েসটার মধ্যে, খেতে ভালো হয় না। তো সেই জন্য ভাবলাম আমি নিজের মন থেকে একটা আইডিয়া করলাম যে আমি আলুটাকে ধুয়ে নেব গ্রেট করে। তো সেই জন্য আজকে আমি ধুয়ে করছি। আর খেতে কিন্তু অসম্ভব হয়েছিল, খুব মানে 4-5 জনে মিলে খেয়েছি আমরা। একাদশী প্রসাদ একজন মাসিমা আসে খেতে। তো কড়ার মধ্যে আমি ঘি দিয়ে দিয়েছি, ঘি দিয়ে একটু হালকা নেড়ে নেব গ্রেট করে আলুটাকে, রাঙা আলুটাকে একটু উল্টে পাল্টে মানে এপাশ ওপাশ করে নাড়িয়ে নাড়িয়ে ভালো করে একটু ই করে নেবো আলুগুলোকে। দেখুন কালারটা একটু হালকা চেঞ্জ হয়ে গেছে। এই যে এবার দুধ দিয়ে দেবো। আমি আগে থেকে জাল করে রেখেছিলাম দুধ, এখানে 1 লিটার দুধ আছে। তো পুরো দুধটা আমি দেবো না, দেখিয়ে দেবো। দুধটা দিয়ে দিলাম। দুধটা দিয়ে এবার ভালো করে রাঙা আলুটাকে দুধের সাথে ভালো করে মিশিয়ে নেব।
খুব ভালো করে নেড়ে দিয়েছি, রাঙা আলুর সাথে দুধের সাথে ভালো করে মিশে গেছে দুটো উপকরণ। এবার আমাদের কিছু উপকরণ দেবো এর মধ্যে। আমি দিয়ে দেবো কিছু কাজু কিশমিশ, দিয়ে দেবো 3টে তেজপাতা, দিয়ে দেবো 4টে এলাচ। একটু থেতো করে আমি এটাকে মুখটাকে ফাটিয়ে নিয়েছি, এই যে এরকম করে। তো দিয়ে দিলাম এগুলো, দিয়ে একটু নাড়িয়ে নেব। এবার এটাকে ফুটতে দেব, আলুটা যতক্ষণ সিদ্ধ না হয় ততক্ষণ। এবার দেখে নেব কতটুকু হয়েছে সেদ্ধ। 6-7 মিনিট ফোটালেই সেদ্ধ হয়ে যায়, বেশিক্ষণ সময় লাগে না। তো আরেকটু হবে। তো আর 2-3 মিনিট পর দেখে নিচ্ছি। এবার মনে হচ্ছে হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে রাঙা আলুটা, এই যে গলে গেছে। তো এবার আমি এর মধ্যে চিনি দেব। আপনারা চাইলে মিশ্রি দিয়েও করতে পারেন, আমি মিশ্রি দিয়েই করি একাদশী পায়েসটা, কিন্তু আজকে মিশ্রি নেই, আমার মনে হচ্ছিল না। তো আমি ফরচুন প্যাকেটের যে চিনি, সেই চিনিটা আমি 1 কাপ নিয়ে নিয়েছি, কিন্তু পুরো 1 কাপ দেবো না, 1 কাপটা পুরো দিলে বেশি হয়ে যাবে, তো একটু রেখে দিলাম 2-3 চামচের মতো। দিয়ে এবার চিনিটাকে দিয়ে একটু জাল করে নেবো, ব্যাস হয়ে গেল পায়েস। একদম ইজি প্রসেস, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো প্রতিদিনই তো সাবুর পায়েস বানাই বন্ধুরা, আজকে আমি এই রাঙা আলু পায়েসটা করেছি। এখন রাঙা আলু বাজারে খুব পাওয়া যাচ্ছে, আর সবাই খেয়ে খুব খুশি, খুব ভালো হয়েছে বলেছে সবাই। আমার ছেলেও বলছে খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে। মাসিমা বলেছে খুব ভালো হয়েছে। তো মাসিমাকে দেখাইনি, দেখাবো একদিন। ওনাকে বলেছি প্রতি একাদশীতে তুমি কিন্তু চলে আসবে। উনি বাড়িতে একার জন্য করতে পারে না প্রসাদ, তো আমি বলছি আমার এখানে চলে আসবে, তুমি এখানে প্রসাদ পেয়ে যাবে, আর রাতেরটা তুমি দিয়ে নিয়ে যাবে। তো উনি হ্যাঁ বলেছে খুব ভালো হয়েছে মায়া, দারুণ হয়েছে। তো পায়েসটা আমার হয়ে গেছে, রাঙা আলু পায়েসটা একদম কমপ্লিট। তো আমি এবার নামিয়ে নেব, গ্যাসটাকে অফ করে দিলাম। দিয়ে এবার এটা ঢেলে নিচ্ছি পাত্রটার মধ্যে। আমি বললাম না বন্ধুরা, আমার গ্যাস <laughs> ঘরটা একদম কিচেনটা ছোট, তো খুবই অসুবিধা হয় ভিডিওটা করতে, একটু অসুবিধা হয়। রান্না টান্নাটা সেরকম করে ফেলতে পারি, কিন্তু ভিডিও ঠিকঠাক গুছিয়ে করে উঠতে পারি না। যাই হোক, এর মধ্যেই করতে হবে, এর মধ্যেই করব, কোনো অসুবিধা নেই বন্ধুরা, আপনারা একটু মানিয়ে নেবেন। তো এবার ঢেলে নিলাম।
হয়ে গেছে। এবার এটাকে সরিয়ে সাইড করে রেখে দেবো। এবার বাকুইটের খিচুড়িটা আমার সেদ্ধ হয়ে গেছে, সমস্ত রেডি হয়ে গেছে, শুধু সম্বার দেবো, ফোড়নটা দিলেই হয়ে যাবে। এই দেখুন, পেঁপে, আলু, টমেটো, মিষ্টি কুমড়ো দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি 4টের মতো, দিয়ে এবার ফোড়নটা দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে, গোটা জিরে দিয়ে সানফ্লাওয়ার তেল দিয়ে ফোড়নটা দিয়ে দিলাম। তো আমার বাকুটে খিচুড়িটা হয়ে গেল। তো এটাকে ঢেকে রেখে দেবো, পরে একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে দেবো। আর এদিকে আমি মিষ্টি আলু না, এমনি আলু আর কাঁচা কলা সেদ্ধ করে রেখেছি প্রেশার কুকারের মধ্যে 3টে সিটি দিয়ে। এ দেখুন, ওই চোকলাগুলোকে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে ভিডিওটা ওঠেনি, তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, লঙ্কা কুচি, মানে কাঁচা লঙ্কা কুচি, আর কর্কশ নুন আর বাটা হলুদ। আমরা তো এমনি হলুদ গুঁড়ো হলুদ এই একাদশীতে ব্যবহার করি না। আর এই কুটু আটা যেটা দেখালাম, এই কুটু আটা দিয়ে মিশ্রণটাকে ভালো করে মেখে নিয়েছি। একদম শুকনো শুকনো করে মাখতে হবে, কোনো কিন্তু জল দেওয়া যাবে না এর মধ্যে, একদম শুকনো শুকনো করে মেখে নিতে হবে। আর এই পকোড়াটা দারুণ হয়, আমরা মায়াপুরে তো প্রসাদ পাই, মায়াপুরে গেলে পরে এই পকোড়াটা দারুণ, আমরা এটা প্রসাদ আমরা পাই, এত ভালো হয়। ধনেপাতা কুচি, লঙ্কা কুচি, বেশি কিছু উপকরণ না, আর আলু আর কাঁচা কলা সেদ্ধ করে আর কুটু আটা দিয়ে একটু মেখে নিতে হবে শুকনো শুকনো করে। আর একটু ভাজা জিরে গুঁড়ো দিয়েছি এর মধ্যে, আর কর্কশ নুন, আর একটু সামান্য মিষ্টি দিয়েছি, একটু আর গোলমরিচের গুঁড়ো দিয়েছি, সরি। দিয়ে এবার পকোড়াগুলো ভেজে নিয়েছি। কি দারুণ যে হয়েছে বন্ধুরা, অসম্ভব মজার হয়েছে। যারা যারা একাদশী করেন তারা কিন্তু একাদশীতে এই প্রসাদটা পেয়ে দেখবেন। একাদশী যারা করেন না তারাও পেতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু ভগবানের প্রসাদ তো সব মানে দুর্দান্ত হয়, একদম খুব মচমচে হয়েছিল, ক্রাঞ্চি ক্রাঞ্চি, দারুণ হয়েছিল। তো উল্টে পাল্টে তেলটা একটু বেশি করে দিয়ে উল্টে পাল্টে করে ভাজতে হয়। আমরা সানফ্লাওয়ার তেলে ভাজছি এটা। তো ভালো করে ভেজে নিচ্ছি উল্টে পাল্টে ভালো করে। আগুনটাকে মিডিয়াম ফ্লেমে রেখেছি, লো টু মিডিয়ামে। তো এইভাবে করে উল্টে পাল্টে ভালো করে ভাজলে একদম ভেতরটাও ভালো করে ভাজা হয়ে যায়। তো আমার এগুলো হয়ে গেছে, আমি এগুলো তুলে নিচ্ছি। প্রথম ব্যাচটা হয়ে গেছে। এবার আমি ভগবানের ভোগের থালাটা সাজিয়ে নেব, বাকিগুলো পরে করব, এখন আর করবো না। গ্যাসটাকে অফ করে রেখে দেবো। এই যে হয়ে গেছে। এবার ভগবানকে ভোগের থালাটা আমি গুছিয়ে নিচ্ছি। প্রথমে একটা বাটির মধ্যে বাকুটি খিচুড়ি নিয়ে নিচ্ছি, একটা বড় বাটির মধ্যে। বাকুটি খিচুড়ির মধ্যে আমি দিয়েছি পেঁপে, বড় বড় করে পেঁপে, আলু, চন্দ্রমুখী আলু এনেছিলাম, আর মিষ্টি কুমড়ো, আদা কাঁচা মিষ্টি কুমড়ো, বেশি পাকা না, আধা কাঁচা আধা পাকা মিষ্টি কুমড়ো দিয়েছি, আর দুটো টমেটো চার ফালি করে দিয়ে দিয়েছি, আর দিয়েছি 4টে কাঁচা লঙ্কা চিড়ে, আর কিচ্ছু দিইনি। এবার দিয়ে দিলাম বাকুটি খিচুড়ি, আর শশা কেটে রেখেছিলাম, শশা দিয়ে দিলাম, পকোড়া দিয়ে দিলাম।
আর দিয়ে দিলাম রাঙা আলুর পায়েস। আর এক গ্লাস জল দিয়ে দিলাম ভগবানকে। এবার সমস্ত উপকরণ তুলসী পাতা দিয়ে দেবো। তো আমার সাজানো হয়ে গেছে, দেখুন। ভগবানকে ভোগ লাগিয়ে দেবো এবার। এই দেখুন আমার গোপালকে, দেখুন গোপালকে দর্শন করুন। আজকে আমলকি একাদশী, আমলকি দিয়েছি ভগবানকে। এই যে আমাদের গুরুদেব আর আমাদের গৌর নিতাই পঞ্চতত্ত্ব। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে আপনাদের, তাহলে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর কমেন্টে জানাবেন কেমন লাগলো আপনাদের ভিডিওটা। তো এখানে শেষ করছি, সবাই খুব ভালো থাকবেন। রাধে রাধে।